স্বামী আর সহ্য করতে পারে নাই, স্বামী ডাক দিয়া বলে, ও চোরার দল, এতক্ষণ পর আমরা শুধু দেখলাম সব টুবলা বানাইলা হাজাইলা, কিছুই বলি নাই। এখন যখন খাবারের দিকে হাত দিছু, আমরা তো খাবার খাই নাই, খাবারটা তোমরা রাইখা দাও। স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী, এবার মশারি টানা। আজকে বাংলার জমিনে তাকায়া দেখেন, নারীরা যখন সব জায়গায় দখল করেছে, তখন বলেন মুসিবত বাড়ছে না কমছে? তাহলে আপনারা ওলামা একরামের সঙ্গে আছেন, টুপিওয়ালাদের সঙ্গে আছেন। আপনারা দেখেছেন এই বাংলার জমিনে বিভিন্ন ফিতনাকারী আবারও ফিতনা করার বাহানা চলতেছে। না না, এই বাংলার যুবকেরা জ্বলে উঠেছে, এই বাংলার দাড়ি টুপিওয়ালারা জেগে উঠেছে, এই বাংলার সাধারণ মুসলমান জেগে উঠেছে। এই বাংলায় আর ফিতনা সৃষ্টি করাতে দেওয়া হবে না। কথা কোন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, আপনারা দেখেছেন নিরীহ সাধারণ আমলওয়ালা মানুষগুলোকে এই যে 24 সাল গেল, একদল বাহিনী তাবলিগ নাম দিয়া ওলামা একরামদেরকে হত্যা করেছে, সাধারণ তাবলিগওয়ালাদেরকে হত্যা করেছে। আপনারা দেখেছেন। আমি বলতে চাই, যারা বলো আমরা তাবলিগ করি, নবীর দাওয়াতি কাজ করি, না না না, যেই তাবলিগওয়ালারা, যেই তাবলিগের নাম দিয়া নিরীহ ওলামা একরামদেরকে হত্যা করেছো, নিরীহ দাড়ি টুপিওয়ালাদেরকে হত্যা করেছো, শুধু তাই নয়, ঘুমের মধ্যে হত্যা করেছে, আক্রমণ করেছে রে বাবা। আমি আপনাদের আজকের এই ময়দান থেকে বলতে চাই, এই তো ওলামা একরাম পাশে আছে, আমি আপনাদের সামনে বলতে চাই, এই বাংলায় ওই তাবলিগওয়ালারা তাবলিগ দাবি করতে পারে, কিন্তু তারা খাঁটি তাবলিগওয়ালা হতে পারে না, তারা তাবলিগওয়ালা হতে পারে না, তারা হলো কাদিয়ানীদের দালাল, সন্ত্রাসী দল। কথা কন ঠিক কিনা? যেই দলের লোকেরা ওলামা একরামদেরকে হত্যা করতে দ্বিধাবোধ করে না, নিরীহ দাড়ি টুপিওয়ালাদেরকে হত্যা করতে দ্বিধাবোধ করে না, ওই মানুষগুলো দিনের কাজ দিনের দায়ী হতে পারে না। ওরা এক নাম্বার বন্ড, ওই স্বৈরাচারীর দালাল। কথা কন ঠিক কিনা? আলেম ছাড়া তাবলিগ তো চলতে পারে না।
কথা বলেন ঠিক কিনা? আলেম ছাড়া তাবলীগ তো চলতে পারে না, চালু করেছে আলেমেরাই তা কি জানো না? আলেম ছাড়া তাবলীগ তো চলতে পারে না, চালু করেছে আলেমরাই তা কি জানো না? শোনো মুসলমান, শোনো তাবলীগের সাথী, তাবলীগকে নষ্ট করছে ভ্রান্ত তাঁতি। কথা কোন ঠিক কিনা? তাবলীগকে নষ্ট করছে ভ্রান্ত তাঁতি। যারা ওলামা একরামদের বিরোধিতা করতে চেয়েছে, যারাই দাড়ি টুপিওয়ালাদের বিরুদ্ধে আচরণ করতে চেয়েছে, তাদের ফলাফল ভালো হয় না। আপনারা দেখেছেন, কথা কোন ঠিক কিনা? তাহলে মুসলমান লিখতে 2 নাম্বার হরফ হলো সিন। সিন দ্বারা ওলামা একরাম বলেন, সিন দ্বারা উদ্দেশ্য হলো পর্দা। নারীদের পর্দার কথা বলা হয়েছে। নারীদের আর কি ওয়াজ করব, আজকে এমন পরিস্থিতি হয়ে গেছে যেখানে যাও বাবা সেইখানেই নারীর দলেরা, কথা কোন ঠিক কিনা? মাইকোর ড্রাইভারও মহিলারা করে, পাওয়ার কম না। এখন আমার মনে হয় খালি ইমামতি করতে পারে না,
এই জায়গায় আসে না।
মাইকও চালায়, এই শহরে থাকি তো ওখানে দেখা যায়, হুন্ডাও চালায়, আবার সাইকেলও চালায়, এরা সবই পারে।
এইগুলা অটোগুলো তো অনেক মহিলা।
তাহলে এই যদি আমাকে নারীর পরিস্থিতি হয়, তাহলে আমাদের যুবক ভাইরা কেন সারা রাত মোবাইল চালাইবে না? কোন কথা কোন ঠিক কিনা? তারা যদি বাইকও চালাইতে পারে, আমাকে যুবকে মোবাইল চালাইতে পারে না? যুবক ভাইরা কথা কয় না কেন? যুবক ভাইরা খালি কয় তারা যদি মাইকও চালান পারে আর অটো চালান পারে, আমরা কি পারি না সারা রাত জায়গায় মোবাইল চালাবো? না না, এখনকার যুবক কিন্তু আর মোবাইল চালায় না। এক সময় যুবকদেরকে বলা হতো যুবকরা মদখোর, গাঁজাখোর, যারা রাত্রি জাগরণ করে, শক্তি নাই, বল নাই। আপনারা দেখেছেন এই যুবকের মাধ্যমে, এই ওলামা একরামদের মাধ্যমে এই স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার যুবক ভাইয়েরা জ্বলে উঠেছে। আজকে বাংলার জমিনে তাকায় দেখেন, প্রত্যেকটা জায়গায় মুরব্বীদের খবর নাই, যুবক ভাইয়েরা বড় বড় মাহফিল করতেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইয়েরা আর গানের আয়োজন করবে না, আমার যুবক ভাইয়েরা কোরআনের আয়োজন করবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলে আমিন। তাহলে সিন দ্বারা উদ্দেশ্য হলো পর্দা।
সত্য।
ও পর্দার আড়ালের মা, তুমিও মা, ওলামা ইকরামদের মা ও মা, ওলিদের মা ও মা, তুমি কেন পর্দা করতে পারবা না? পর্দা ফরজ করা হয়েছে, নামাজ যেমন ফরজ করা হয়েছে ওরকম ভাবে পর্দা ফরজ করা হয়েছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো তোমরা বের হও না, তোমরা থেকো না, ওদের বেশভূষা তোমরা ধরো না, তোমাদের উপরে মুসিবত আসতে পারে। আজকে বাংলার জমিনে তাকায়া দেখেন, নারীরা যখন সব জায়গায় দখল করেছে তখন বলেন মুসিবত বাড়ছে না কমছে? মুসিবত বাড়ছে। কারণ নারীদের যেই জায়গায় আল্লাহ এবং আল্লাহ রাসূল থাকতে বলেছে ওই জায়গায় যখনই থাকে নাই তখন থেকেই মুসিবত আর বিপদ আসতে শুরু করেছে। এজন্য আমি তোমাদের বলি, মা, কেমন মা, আজকে তোমার সন্তান তোমার কথা শোনে না, আজকে তুমি স্বামীর কথা শোনো না, আজকে তুমি স্বামীর কথাকে ওভারটেক করিয়া চলিয়া যাও। স্বামী বেটায় অসহায়, সারাদিন বাড়ির থাকে না, সংসারের কাজ নিয়ে ব্যস্ত। এদিকে আমাদের দেশের স্ত্রীরা সুযোগে সদ্ব্যবহার কইরা স্বামী কামাই রুজি করে আর বউ এদিকে আমোদ ফুর্তি করে, স্বামী বেচারা জানেই না। স্বামীর মাথা গরম, স্বামী বলে আমি কোটটা যা ধান কাটি, মাসে মাসে এত টাকা পাঠাই, টাকা কই যায় আমি তো বুঝি না। স্বামীর মাথা গরম, স্ত্রী এদিকে আনন্দ ফুর্তি করে। এজন্য স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আর ভালোবাসা নাই। কেমন মহাব্বত! স্বামী চাকরি করে 50,000 টাকার বেতনে, স্ত্রীও চাকরি করে 60,000 টাকার বেতন। দুইজনের মাথা গরম, সারাদিন অফিস আদালত করিয়া বাড়িতে আসছে। সারাদিন স্বামী স্ত্রীর আদর পায় নাই, সারাদিন স্ত্রী স্বামীর আদর পায় নাই, সারাদিন স্বামী স্ত্রীর হাতের খাবারও খাইতে পারে নাই। অফিস আদালত শেষ করে রাত্রিবেলায় ঘরের মধ্যে ঢুকছে। স্বামী ঢোকার পর কিছুক্ষণ পরে স্ত্রী ঢুকেছে। ও পর্দার আড়ালের মা, একটু মনোযোগ দিয়া শুনবা। ও বৃদ্ধ বাবারা, ও স্বামীর দলেরা, একটু মনোযোগ দিয়া শুনবা। স্বামী চাকরি করে কয় হাজার টাকা বেতনের? 50,000 টাকা। আর স্ত্রী বেতন 60,000 টাকা। এবার স্বামীও ঢুকছে, স্ত্রীও ঢুকছে। এবার রাত্রিবেলায় খাবার খাবে, খাবার রাত্রিবেলায় ঘুমানোর যা ঘরে ঘুমানোর মধ্যে চলে যাবে, ঘুমাবে। তো ওই সময় ঘুমের ঘরে যাইয়া স্বামী স্ত্রীকে বলে, ও স্ত্রী, সারাদিন পেরেশানি করে আসছি, তুমি একটু মশারিটা টানায় দাও।
স্ত্রীর মাথা বড় গরম হয়ে গেছে। কি বললা? আমার বেতন 60,000, তোমার চেয়ে 10,000 বেশি বেতন, আর তুমি আমাকে বলো মশারি টানাও। স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী, আমি মশারি টানাবো না, তুমি মশারি টানাও। স্বামীর মাথা গরম, কারণ সারাদিন কাজ করছে, কেউ কাউকে দেখে নাই, মহব্বত পায় নাই, ঘুমাবে মশারি টানানোর লোক নাই। এদিকে চোরার দলেরা প্রস্তুত হয়ে আছে চুরি করার জন্য, কারণ লক্ষ লক্ষ টাকা কাজ কামাই করে, চুরি করার সুযোগ হয় না। এইবার স্বামী স্ত্রী চুক্তি করেছে যে যে আগে কথা বলবে তার মশারি টানাইতে হবে। স্বামী স্ত্রীকে বলে, তুমি যদি আগে কথা কও তোমার মশারি টানাইতে হবে। স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী, তুমি যদি আগে কথা কও তোমার মশারি লাগাইতে হবে। এদিকে চোরার দলেরা বুদ্ধি কইরা ঢুকছে, এ এত টাকার মালিক, আজকে একটা বড় সুযোগ হয়েছে, আজকে যত যা আছে সব কিছু লয়ে আসবো, কারণ ওরা তো আর কথা বলবে না, কারণ কথা যে বলবে তার মশারি টানাইতে হবে। কথা কন ঠিক কিনা? চোরার দলেরা বড় খুশি, ভালো করে প্রস্তুত হচ্ছে। প্রস্তুত নিয়ে এবার দরওয়াজা দিয়ে ঘরের মধ্যে ঢুকছে। টাকাওয়ালা মালিকের ঘরে এমন কিছু নাই যে ঘরের মধ্যে নাই। সুন্দর করে প্যাকেট করে আর আনন্দ করে, আজকে বড় সুযোগ রে, এই সুযোগ কিন্তু আর পাওয়া যাবে না। বলেন সুযোগ কি আসে? সুযোগ তো একবারই আসে, কাজে লাগাতে হবে। চোরার দলেরা ঢুকেছে, বস্তা গাঠি বানাইছে, সুন্দর খাবার দেখে আর সহ্য হয় নাই, খাবারও খাওয়ার চিন্তা ফিকির শুরু করেছে। ওরা জানে স্বামী স্ত্রী কেউ কথা বলবে না, চুক্তি করেছে। সব কিছু গোছানো শেষ, বস্তায় ভরা শেষ। এবার সুন্দর খানা দেখার সহ্য হয় না, আমরা তো এত সুন্দর খানাও পাই না। আর এক চোরায় কয়, এত সুন্দর বিছানায় তো আমরা ঘুমাইতেও পারি না, আজকে আজকে একটু ঘুমায়া যায়। চোরাই চোরাই বুদ্ধি করে, এক চোরাই কয় খাবার খায়, আর এক চোরাই কয় ঘুমায়। সুযোগ তো আর হাতে আসবে না, আজকে সুযোগ আসছে, সুযোগ হাত ছাড়া যাবে না। এবার যখন চোরার দলেরা সুন্দর খাবারগুলো রেডি করেছে, খাবার শুরু করবে ভাব, স্বামী আর সহ্য করতে পারে নাই। স্বামী ডাক দিয়া বলে, ও চোরার দল, এতক্ষণ পর আমরা শুধু দেখলাম সব টুবলা বানাইলা হাজাইলা, কিছুই বলি নাই। এখন যখন খাবারের দিকে হাত দিছো, আমরা তো খাবার খাই নাই, খাবারটা তোমরা রাইখা দাও। স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী, এবার মশারি টানা।
এই অবস্থা যদি আমাদের স্বামী স্ত্রীর মধ্যে হয়, দাড়ি পাইকা যাবে বাবা, বৃদ্ধ হয়ে যাবা, তারপরেও স্বামী স্ত্রীর মহাব্বত হবে না। কত বুড়ায় আফসোস করে কয়, হুজুর আমার স্ত্রী আমার কথা শোনে না। আবার কত স্ত্রী কয়, হুজুর অন্যের স্বামী মার্কেটে পাঠায়, আমার স্বামী মার্কেটে আমাকে যাইতে দেয় না। যাইরার ঘরে আইছি, কত মানুষ কত জায়গায় মার্কেটে পাঠায়, কিন্তু আমাকে মার্কেটে যাইতে দেয় না। আমি বলে, মা তোমার জায়গা ঘরের মধ্যে, পর্দার মধ্যে, তোমাকে কেন মার্কেটে পাঠাবে? স্বামী হক, স্বামী পালন করে সঠিকটা, আর তুমি ভুল বুঝা স্বামীর বিরুদ্ধে আচরণ করো। মা না না, তুমি শান্তি পাইবা না, সন্তান শান্তি দিবে না। শহরে বাজারে দেখি নারীদের দল, পর্দাবিহীন তারা করে জলমল। শহরে বাজারে দেখি নারীদের দল, পর্দাবিহীন তারা করে জলমল। অন্যকে তার দিকে আসে কে বানাই, দেশটা জি ধ্বংস হলো নারীর বেপরদায়। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আপনারা রাগ করতেছেন? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার সমান সমান মা, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগায় ক্যাপ। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। আল্লাহ রে, কোন দুনিয়াতে পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তায় হাঁটতে যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাটা যায়। কথা বল। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা দিয়া যায়, পোলানা মাইয়া ওরা সিনা বড় দায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়া যায়, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। ও আল্লাহ রে, কোন দুনিয়াতে পাঠাইলা আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। আল্লাহ তাআলা আমাদের সব মুসিবত থেকে হেফাজত করেন, সকলেই বলি আমিন। তাহলে 2 নাম্বার সিন দ্বারা উদ্দেশ্য হলো পর্দা। ও মা, তোমাদেরকে বলিয়া যায়, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, আমার কোন মা যদি চারটি আমল করিয়া মাওলার কবরে যাও, ও পর্দার আড়ালের মা, চারটি আমল যদি মাওলার কবরে করে যেতে পারো, আমি বলিয়া যাই, রাসূল বলে ওই মা কবরে যাওয়ার পরে জান্নাতের আটটি দরজা, যে কোনো দরজা দিয়া প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
হুজুর আসতেছে নাকি?
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে, যুবক ভাইদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আমি মা বোনদেরকে বলে যাই, এক নাম্বার আমল করবা, নামাজ ওয়াক্ত মতো আদায় করবা। নামাজের আজান হয়ে গেছে, নামাজে দাঁড়ায় যাও, নামাজ আদায় করো। দুই নাম্বার আমল রাসূল শিখিয়েছেন। দুই নাম্বার আমল হলো রমজান মাসে রোজা রাখা। এই তো রমজান চলে আসলো, রজব মাস, শাবান মাস, তারপরে আবার কি শাবানের পরেই রমজান। এই রমজান মাস আসতেছে মা, রমজানের রোজা আদায় করবা। শুধু মা বোনেরা নয়, সব মুসলমানদেরকেই বলে যাই। তাহলে দুই নাম্বার আমল আল্লাহ রাসূল বলে গেছেন রমজান মাসের রোজা রাখা। তিন নাম্বার আল্লাহর রাসূল বলেন স্বামীর খেদমত করা, স্বামীর সেবা করা। স্বামীর খেদমত যেই মা বান্দি করবে, যেই মা করবে, আল্লাহর রাসূল জানায়া দেয় জান্নাতের আটটি দরওয়াজা দিয়া, যেই দরজা দিয়া ইচ্ছা প্রবেশ করবে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে প্রবেশ করানোর ব্যবস্থা করে দিবে। এর নবীর আশিকের দল। চার নাম্বার আমল রাসূল হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, চার নাম্বার আমল হলো মা পর্দা করতে হবে, পর্দা করা। এই মা যারা পর্দা করবা, যারা পর্দা নিয়ে কবরে যাইবা, ওই মায়েদের জন্য আটটা দরজা জান্নাতের খোলা থাকবে। কথা কোন ঠিক কিনা?